মাছ কত কইরা?
ভাই এটা বড় মাছ দেন না, বড় মাছ দেন না।
কি হয়েছে ভাই? বড় মাছ নিবেন?
আব্বা ঘরে পড়া, আব্বাই ঘরে পড়া তো খাই না বড়।
হ্যাঁ হ্যাঁ, ও বড় মাছ কিনবেন একটা, বড় মাছ নিবেন একটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে বড় মাছ নিয়ে কি করবেন?
খাবো।
খাবেন? ও আপনি ইনকাম করতে পারেন না?
আমি আমি চা দোকানে পেলে মিলে দুই
ও চার দোকানে প্লেট মেলের দোন। আচ্ছা আচ্ছা, আপনি কি আমার ভিডিও দেখেন?
দেখি।
ও এই জন্য চিনতে পারছেন না। ও আচ্ছা আচ্ছা, মানে কি মাছ নেবেন আপনি?
আর এটা দেন।
আমি যে কোনো একটা দিব। আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা ঘরে পড়ে নিছে চাকরি কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, ও এখন ঘরে পড়ে রয়েছে না?
হ্যাঁ
ও ঘরে পড়ে সোনার ওনার বাবা না?
বা হ্যাঁ না ঘরে অনেকদিন যাবত, অনেকদিন যাবত।
অনেকদিন ঘরে যাব। ও আচ্ছা আচ্ছা, আর আপনি? ওনারও ব্রেন শর্ট।
হ্যাঁ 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 ঘুরে ঘুরে খায় চার দোকান।
তাহলে আমার ভিডিও কি আপনার অন্য কোনো মোবাইলে দেখছেন?
দেখছি।
দেখছেন না? আসলে কি উনি ইয়া
আসলে অসহায়, আসলে অসহায়, অসহায়, অসহায় বাবা।
ও অসহায় না?
অসহায়, ওর বাবা ঘরে পড়া।
বাবা ঘরে পড়া, মানে আমারে চিনতে পারছে সম্ভবত, ভিডিও ভিডিও দেখে মনে হয়।
আপনার ভিডিও দেখছে, এর জন্য দেখে আপনাকে চিনতে পারছে, এসে বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কি মাছ দেওয়া যায় তাকে বলেন তো? কি মাছ আপনি কি মাছ নেবেন? ললা মাছ নেবেন না পাঙাশ মাছ নেবেন, কোনটা নেবেন?
আমার একটা দিলেই হোক।
আপনি কোনটা নেবেন বলেন?
চাও যেটা একটু চাও।
তেলাপিয়া মাছ দেন, তেলাপিয়া।
হ্যাঁ, তেলাপিয়া মাছ নেবেন। তেলাপিয়া মাছ কি বড় মাছ আছে বাজারে? বড় মাছ কি আছে? আচ্ছা, এ মাছ কি পছন্দ আপনার? ওই মাছ পছন্দ? এ মাছ কেজি কত কইরা?
কেজি সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো টাকা কেজি। কম টম রাখবেন কত? বোঝেন না, আমরা একজনের সহযোগিতা করব।
আচ্ছা নেন তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এটা কি পছন্দ হয়েছে নাকি এর থেকে বড় মাছ নেবেন?
এটাই পছন্দ হয়েছে।
এটাই পছন্দ হয়েছে না? মাছটা একটু ওজন দিবেন, দেখি কতটুকু হয়েছে। মাছটা একটু ওজন দিবেন। দাম কত আসে? মানে আসলে অসহায় ভাই না?
আসলে অসহায়, অসহায়, অসহায়।
বাবা ঘরে পড়ে আর হইছে।
এখনো ঘরে ভাই যাকবার এই যে
ও এইটা বাড়ি। ও আপনি কি করেন?
আমি চা দোকানে পেলে
চার দোকানে প্লেট দোন। আরে কত কষ্ট ভাই, আমার বুকে আসেন আপনি। পানি পুনি দেয়, যে যা কয় সেটা শোনে না, দশ বিশ টাকা করে দেয়। আচ্ছা, এটা নিয়ে কি বাবার সাথে খাইতে পারেন? সংসার চলে?
কোনো মতে চলে আর।
কোনো মতে চলে না? সরল সোজা মানুষ কাকা, তাই না? আচ্ছা ভাই, কয় টাকা আসছে? ছয়শো ষাট টাকা আছে। ওইটা আপনি একটু ব্যাগের মধ্যে ঢোকাবেন। হ্যাঁ, ছয়শো ষাট টাকা আসছে। এই যে, তাহলে চল্লিশ টাকা পাইতেছি আমি। আচ্ছা, এখন ওনারে যদি কিছু টাকা দেয় ভালো হয় না? ভালো হয় তাই না? ষাট টাকা আসছে, উনি দশ টাকা কম রাখছে আরো। আচ্ছা, তো একটা কাজ করা যায়, ওনারা কিছু টাকা দিয়ে যায় নাকি?
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এখানে এক হাজার টাকা আছে। এই এক হাজার টাকা রাখবেন,
বাবার হাতে দিবা যে।
বাবার হাতে দিবেন বা এক হাজার টাকা দিয়ে কোনো একটা কিছু করবেন, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ এটাই।
হ্যাঁ, তাহলে মাছটা হাতে নেন, মাছটা হাতে নিয়ে তাহলে চলে যান আপনি, যান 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 যান। অসহায় মানুষ তো না।
জি জি জি, ধন্যবাদ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার তো লস হয় নাই, লস হলে বলেন আমি দেই, এমনও তো এবার পারে ভিডিও দেখে কম চাইছেন, ঠিক আছে? ভিডিও দেখেন না? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, পাশে থাকবেন।
আমরা দেখি তো মোবাইলে দেখি।
ও মোবাইলে দেখেন, ঠিক আছে।
ভিডিও করেন আপনি করেন না ভিডিও?
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।